নমস্কার আমি বাঙালি রান্নাবান্না থেকে বলছি রে দেখাবো ভাস পাতা মাছের ঝাল একটু হলুদ লবণ লঙ্কা দিয়ে মিক্সড করে নেব মাখিয়ে নেবো মাছটা কড়াতে দিয়ে দেবো তেল তেলটা গরম হয়ে গেছে এবারে কড়াতে দিয়ে দেবো মাছ এটা পাঁচ পাতা মাছ অনেকে বলে শীতে মাছ আপনারা কে কি বলবেন কমেন্টে লিখে পাঠাবেন মাছটা একটু উল্টে দেব मासा हो गया से अब तुले नेगो कड़ाते दिए दो प्याज दिए दो काचा लौंका प्याज कोली टोमेटो तो এটা ভালো করে কষাতে থাকবো আদা রসুন বাটা দেবো হলুদ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আরেকটু কষাতে পারব দিয়ে দেবো জিরের গুঁড়ো দিয়ে দেবো একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে মাছগুলো দিয়ে দেবো দিয়ে একটু নার্বল জল দিয়ে দেবো এটা পাঁচ মিনিট হোক আসছি মাছটা লবণ দিতে ভুলে গেছি এখন একটু লবণ দিয়ে দেব এবার দিয়ে দেবো একটু ধনে পাতা এবার নামিয়ে নেবো হয়ে গেছে এবার দিয়ে দেবো একটু সানরাইস গরম মশলা আপনাদের যদি ভালো লাগে লাইক করুন শেয়ার করবেন নমস্কার রাখছি